সোহেল মাস্টার বলেছেন এখান থেকে সবগুলো সাদা গুটি তিনি পকেট দিবেন, রেড সহ যতগুলো সাদা গুটি রয়েছে সবগুলোই তিনি পকেট দিতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন একসঙ্গে কিন্তু দুইটা গুটি তিনি পকেট দিয়ে দিলেন। এরপরে আবারও কিন্তু চাবি দিয়ে টেপ গুটি উঠানোর চেষ্টা করছেন। সুন্দর, আমরা দেখতে চলেছি যে তিনি সবগুলো সাদা গুটি পকেট দিতে পারেন কিনা। ইজি গুটি খেলার চেষ্টা করছেন, সুন্দর। এখনো কিন্তু পাঁচটি সাদা গুটি রয়েছে, তিনি হালকা ব্যাক নেওয়ার চেষ্টা করছেন। ব্যাক নিয়ে কিন্তু তিনি সাদা গুটিগুলো ছাড়িয়ে নিলেন। এরপর তিনি আবারও সাদা গুটি খেলছেন কালো গুটিকে টাচ করে এবং রেড নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু রেডটা হাতের বাইরে চলে গেল। দেখা যাক এরপরে তিনি রেডটি কিভাবে পকেট দেন। আবারও ইজি গুটি খেলছেন এবং কালো দিয়ে কিন্তু কালো গুটি সরানোর চেষ্টা করছেন যাতে সাদা গুটি দিয়ে তিনি চাবি দিয়ে রেডটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন রেডটা নেওয়ার চেষ্টা করছেন, সুন্দর। আর রেড কিন্তু তার হাতের কাছেই চলে আসলো। তিনি কালো সাপোর্ট নিয়ে কিন্তু রেডটা খেলার চেষ্টা করছেন, সুন্দর। এবং সাদা গুটিও কিন্তু তিনি উঠিয়ে নিলেন, সবগুলো সাদা গুটি তিনি পকেট দিয়ে দিলেন।